নীল বাবা।
দে ঠেলা।
আহা, ঠেলা গা দিবা।
ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে।
নীল বাবা।
মার হাবা।
বাবা
এই
পুরো সমস্যা হয়েছে বাবা। ও গিলা বাবা,
বাবা এখন ধান আছে, থাকতে যাবে না।
নীল বাবা।
জয় ঠেলা।
বারবার ভুল ডায়লগ মারিস না, ব্যবসায় কি নাল বাড়ি চলাবি নাকি? যাবে বস, বস। তোর কি কি সমস্যা সব খুলে বল।
কি খুলবো? কাপড় খুলে বলবো নাকি বাবা?
আরে না, মনের কথা খুলে বল বস। নীল বাবা।
বাবা কঠিন সমস্যা, এই সমস্যার সমাধান মনে হয় না আপনি দিতে পারবেন।
এমন কোন সমস্যা নাই যে আমার কাছে সমাধান হয় না বর্ষ।
বাবা সমাধান দেয় কিন্তু কাজ হয় না।
বাট কিছু বললি নাকি রে? শিষ্যের সামনে শুরু করিস না, নাহলে তোর চাকরি থাকবে না।
বাবা এক কঠিন সমস্যা, পায়খানা করতে গেলে পায়খানার সাথে প্রস্রাব বের হয়, এটা এটা সমাধান দেন।
সব সমস্যার সমাধান আমার কাছে আছে বর্ষ। দাঁড়া, তোকে সমস্যার সমাধান দিচ্ছি। ইল বাবা।
আর হাবা।
নে।
বাবা সকালবেলা প্রস্রাব করে বোতলে রাখছিলেন ওইটা না?
শুন বৎস, এটা নিয়ম করে তিন বেলা খাবি, আর খাইতে একটু ঝাঁঝালো হবে, ছ্যান ছ্যান করে একটু মুখ ভরে ফেলে দিবি না। ধর।
বাবার চরণ ধোলা বাবা, আমি উঠবো?
হ্যাঁ, উঠতে পারি।
তারা বাবা উঠতে পারছিস না বাবা।
দাঁড়া, আমি একটা মন্ত্র বের শুনবি। ওরে চেলা, আজকের বাতাসে একটা গরুর ঘ্রাণ পাচ্ছি। আজকে কোন গরু আসতেছে?
আসতেছে আসতেছে একজন, আরো একজন আসবে।
আজকে শুধু কাস্টমার আর কাস্টমার।
দাও ঠেলা।
গিলা বাবা। বাবা আমার গার্লফ্রেন্ড এসএমএস দেখতেছে, দুদিন থেকে এসএমএস রিপ্লাই দিতেছে না।
বাবা তুই ঠিক যাইস বর্ষ, তোর ব্যাপারটা একটু প্যাচ আছে, দাঁড়া।
জয় ঠেলা। বাবা এ খাটি আর দুধ খেলাতে হবে, তাহলে সমস্যার সমাধান হয়ে যাবে।
আহা, আগেই বলে দে, এ রোগ মানে ভয়ঙ্কর রোগ, এ রোগ মানে কঠিন রোগ, এ রোগের ওষুধ আছে আমার কাছে, দাঁড়া। ওকে খাটিয়ে আরে দুধ খেতে হবে, তাহলে তোর রোগ ভালো হবে।
হ্যাঁ হাটিয়ারের দুধ আর আপনি দুধ হয়।
কেন বর্ষ, তুই যে বাবার কাছে কোনো সমস্যা নেই তাই সমাধান দিবে না?
তা ঠিক আছে, কিন্তু এটা কোথায় পাবো?
সৌরভের বাড়ি।
আবার তুই বেশি কথা বলিস। যা তুই নজরুলের বাড়ি যা, ওখানে মেলা আর আছে, ওখান থেকে তুই দুধ নিবি।
তাহলে বাবা গেলাম।
যা, আমার অনেক কাস্টমার আছে। তিল বাবা,
বাবা
বাবা বাবা, আমার পেটে কি জানি সমস্যা আছে বাবা, ডাক্তারও ধরতে পারে না। সকাল থেকে দুইবার বমিও করছি। আমার সন্দেহ মনে হয় ভিতরে একটা বাচ্চা আছে, শুধু লাথি মারে।
হেই দাঁড়া, বাবা গিলতিছে।
বাবা কিছু একটা করেন বাবা।
দিল বাবা,
ঢেলা,
তুই গতকাল তিন টাকার মুড়ি মাখা খাইছিলি, পাঁচ টাকা বাদাম মাখা খাইছিলি, তোর মনে হিংসা ঢুকে গেছে।
বাবা তাহলে আমার বাচ্চা হবে নাকি বাবা?
এটা কিছুই না, গ্যাসও না, এটা প্লাস্টিক। গিলা বাবা নিজস্ব আবিষ্কার।
আবার তুই বেশি কথা বলিস। শুন বর্ষ, তুই সাইফুল হোক আর তরিকুল হোক, কখনো তিন টাকা মাখা খাবি না, সবসময় দশ বিশ ত্রিশ চল্লিশ পাঁচ টাকা খাবি, আর জীবনে পেঁয়াজ ঝাল এরকম বেশি খাবি না। যা, আর তুই চলে যেতে পারিস।
বাবা আমি গেলাম বাবা,
দিল বাবা।
মার হাবা।
যাই বাবা যাই।
শোন বর্ষ, চরণ ধুলা নেদা গিলা বাবার দরবারেতে কেউ আইসা ফিরে যায় না, যায় না।
হ্যাঁ বাবা।
দিল বাবা।